তোমরা একটা ভয়ঙ্কর আওয়াজ শুনতে পারছো? আবারও কিন্তু শীতকাল চলে আসছে। এত রাত্রে কেন বাইরে ঘোরাফেরা করতেছো? তোমাদের কি ভয় দেখায় বলতে হবে? তাহলে শোনো।
এই, এত রাত্রে বাইরে কি করস? চলো বাসায় চলে যা। আর রাত্রে ঘোরাফেরা করলে ভূত, শয়তান, পেতনি এগুলা তোদেরকে ধরবে, তোদের সাথে তোদের বাড়িতে চলে যাবে।
ঠিক আছে, তো একটু ভয় দেখায় বললাম যে শীতের রাত্রি বাইরে ঘোরাফেরা না করে চালু আপনাদের বাসায় চলে যান। তো সবাই বিনোদনের মধ্যে ডুবে থাকি। তো আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন সকলকেই অসংখ্য ধন্যবাদ।